Hello everyone, welcome and welcome back to my YouTube channel. ঘড়ির কাঁটায় তখন বাজে 2টো। আর দেখো এখানে এক বাটি চিংড়ি মাছ। আর আমার বাবা তো আজকে বাজারে গেছিল, পুরো বাজার লুট করেই মনে হয় চলে এসেছে। আর দেখো কি সুন্দর সুন্দর বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়েই কিন্তু একটা সুন্দর পদ আমার মা রান্না করে দেখাবে তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই চিংড়ি মাছটা রান্না করার জন্য কিন্তু ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে নিতে হবে। চিংড়ি মাছটাকে ধোয়ার পরে আমার মা যেভাবে কাটছে দেখো, এইভাবেই কিন্তু তোমাদেরকে মাছটা কেটে নিতে হবে। তো দেখো এই চিংড়ি মাছের ভেতরে যে কালো সুতোর মতো অংশটা, সেই সুতোর মতো অংশটাকে কিন্তু ভালো করে বের করে দিতে হবে। ওটা কিন্তু একটা জীবাণু। আমার মা কিন্তু হাতে একটা টুথপিক নিয়ে নিয়েছিল এই সুতোটাকে বার করার জন্য। আচ্ছা, তোমরা চিংড়ি মাছকে কি বলো, চিংড়ি মাছ নাকি জলের পোকা? আমাকে কিন্তু জানিও। তো দেখো আমার মা কি সুন্দরভাবে এটাকে ছাড়িয়ে নিচ্ছে। তো এইভাবেই কিন্তু সবকটা চিংড়ি মাছকে ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে দেখো ঠিক এই রকম দেখতে লাগবে। দেখো আমার মা কিন্তু আমি ভিডিও করব বলে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে দিয়েছে। ভালো করে কেটে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে মেখে নিয়ে 10 মিনিট মতো রেখে দিতে হবে। আজকে ছিল রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। ছুটির দিনে সবাই কি করে? মাংস খায়। কিন্তু আমার বাবা ভাবলো আজকে মাংস নয়, আজকে চিংড়ি মাছ খাওয়া যাক। তার জন্যই কিন্তু আমাদের জন্য বড় বড় চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। আমার মায়ের বুদ্ধি দেখো, কি সুন্দরভাবে কাঠি দিয়ে যাতে মাছটা ভাজলে যাতে কুকড়ে না যায়, তার জন্য কিন্তু এই কাঠির মাধ্যমে মাছটাকে সোজা করে রাখছে। দেখো কি সুন্দরভাবে রেখেছে না? এই যে যেরকম তোমরা চিংড়ি মাছটাকে স্টিক করা দেখছো, এরকম কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছকে মা স্টিক করে রেখেছে। তো স্টিক করলে কিন্তু ভালো করে ভাজাও হবে আর চিংড়ি মাছটা সোজাও থাকবে। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা মাছকে স্টিক করার পরে কি সুন্দর দেখতে লাগছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে? আর তোমরা কারা কারা এরকম স্টিকি চিংড়ি মাছের মালাইকারি খেয়েছো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিতে হবে আর এর মধ্যে সর্ষের তেল ঢেলে দিতে হবে। মনে রাখতে হবে রান্নাটা সর্ষের তেল দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদই আলাদা হবে। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে 30 সেকেন্ড করে এপিট ওপিট ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হবে। ভালোভাবে ভাজা হয়ে এলে তুলে নিতে হবে। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছ ভালো করে ভেজে নিতে হবে। আর আমার মা কিন্তু পুরো রান্নাটাই গ্যাসের লো ফ্লেম করে করেছিল।
দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ভাজা হয়েছে না? তো তোমরাও কিন্তু এইভাবে ভেজে নেবে। আর এদিকে তো আগের থেকেই চালমগজ আর পোস্ত আগের থেকে ভেজানো ছিল, আর সাদা সর্ষে কালো সর্ষেও কিন্তু ভেজানো আছে। আর এর মধ্যে তোমরা চাইলে নারকেলও অ্যাড করতে পারো। নারকেল অ্যাড করলে কিন্তু স্বাদটাই আলাদা হবে। খুব সম্ভবত চিংড়ি মাছের মালাইকারি যখন করা হয় তখন কিন্তু এই নারকেলের দুধটাও অ্যাড করা হয়। তো নারকেলটা ভালো করে গ্রাইন্ড করে নিয়ে দুধটাকে ছেঁকে নেওয়া হলো। নারকেলটাকে গ্রাইন্ড করে একটা পাত্রে নারকেলের দুধটা এইভাবে রাখবে। এরপরে এক এক করে চালমগজ, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা সব একসাথে বেটে নিতে হবে, ঠিক যেমনভাবে আমার মা করেছে। তো এরপরে দেখো একটা কড়াইতে তেল গরম হতে দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে এলে গরম মশলা যা যা লাগে দারচিনি, এলাচ আর লবঙ্গ তেলটার মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতে হবে যে ব্রাউনিশ ভাব আসছে কিনা, এবং যখনই দেখবে যে ব্রাউনিশ ভাব চলে এসেছে এর মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে সব মশলা কিন্তু একেবারে দিলে চলবে না, আলাদা আলাদা করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে ভালো রংটা আসে। দেখো কি সুন্দর কালারটা এসেছে না, আমার তো ভীষণ ভালো লাগছে। ভালো মতো কালারটা চলে আসার পরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর যে চাল মগজ আর পোস্ত বাটা মা আগের থেকে করে রেখেছিল ওটা কিন্তু ঢেলে দিতে হবে এবং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
পোস্ত আর চালমগজ বাটা দিয়ে ভালো।
একটুখানি নাড়াচাড়া করার পরে সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা যেটা মা আগের থেকে করে রেখেছিল সেটা কিন্তু এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হলো। আমি কিন্তু রান্নার মধ্যেই মাকে বলছিলাম যে মা একটুখানি বলো যে তুমি কিভাবে রান্না করছো। আসলে আমি মাকে একটু বলছিলাম যে তুমিও দর্শকদের একটু জানাও তুমি কিভাবে রান্নাটা করছো। তো দেখলে তো মা কি কি অ্যাড করলো, তারপরে নুন আর এই যে নারকেলের যে দুধটা বার হয়েছিল সেটা কিন্তু মা দিয়ে দিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু দেখো কি সুন্দর কালার চলে এসেছে। তারপরে আর কি দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কাঁচা দুধ কিন্তু এরপরে ঢেলে দেওয়া হচ্ছে। তো কাঁচা দুধটা দিলেই কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। দুধটা ঢেলে দেওয়ার পরেই কিন্তু মিনিমাম 10 মিনিট মতো এটা ভালো করে ফোটাতে হবে, যাতে তাড়াতাড়ি ফুটে যায় তার জন্য কিন্তু এটা ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে কিন্তু এই ভাজা মাছগুলো এর মধ্যে ঢেলে দেওয়া হবে।
তো দেখো 10 মিনিট পরে কিন্তু এটা ভালো মতো করে ফুটে গেছে। এরপরে কিন্তু এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে এবং মাছগুলো দেওয়ার পরে মিনিমাম ঢাকা দিয়ে 15 মিনিট মতো রাখতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খুলে যখন দেখবে যে হয়ে এসেছে রান্নাটা, তখন কিন্তু এর মধ্যে গরম মশলা আর সামান্য পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। কি কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর মায়ের হাতের রান্না ভালো তো হতেই হবে। তো দেখো আমার মা কিন্তু খুব সুন্দরভাবে চিংড়ি মাছের কাঠিগুলো এক এক করে বাটিতে রেখে তারপরে কিন্তু এর মধ্যে গ্রেভিটা ঢেলে দেবে। আমার মা যখনই শুনেছে যে আমি এই রান্নাটার ভিডিও করব, তখন থেকেই আমার মা কিন্তু ভীষণভাবে এক্সাইটেড ছিল আর খালি আমাকে বলছে আজকেই ভিডিওটা করছিস, আজকেই কিন্তু পোস্ট করে দিস, আমি কিন্তু দেখব। তো মা এই আর্জি জানিয়েছে, আমি কি না করে থাকতে পারি? তো আজকেই কিন্তু আমি ভিডিওটা এডিট করছি আর আজকেই তোমাদের কাছে পোস্ট করে দেবো, তোমরাও দেখে নেবে আর আমার মাও দেখে নেবে, দেখে খুব হ্যাপি হবে। তো দেখো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর আমি এখানে ভাত নিয়ে খেতেও বসে পড়েছি। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আমার কিন্তু খেয়ে ভীষণ ভালো লেগেছে। এবার তোমরাও বলো যে তোমাদের কেমন লেগেছে। তাহলে এবার আমি আসি। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা। তোমরাও কিন্তু একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানিও কেমন হয়েছে খেতে।